কিতা দুলাভাই কাম টাম বা হরাম, দেশের যে পরিস্থিতি, 800 টাকা রোজে কেউ কামলা নিত সা? মামা কিতা কও?
ও বাজার নিয়ে মতো খালি ঘুরাস তোরা, কাম টাম কই হাইবে তোরা?
কাম হয় না তো করাম কিতাতে? কাম না হইলে।
এবার ঘুরালে কি দিন করে চলবো?
সালামু আলাইকুম। কই যাইতাছেন?
এসিন ভাই নাম না?
হ্যাঁ।
যাইতেছি ভাই, মহলের মধ্যে দুজন লোক লাগে, কত নেই কেক ফেকছিলাম, তো লাগানি লোক পাইতেছি না, দুজন লোক লাগে, তো একলা তো করা শেষ করতে হয় না কেউ।
আমারও তো দুজন লোক আছিল, কিছু মরিচ ক্ষেত বাসন লাগে, অন কিছু ঘাস মাস হয়ে গেছে গা, অন আমারও দুজন লোক লাগে। তো চলেন আমরা একবার যাই।
আইন যাই মহল দিয়ে গিয়ে।
আর এই ওহন আজকাল এই কামলা সামলা লইয়া গৃহস্থী করা তো শান্তি নাই।
কামলা দেওয়া যায় না, বড় হয়েছে তাই যায় দেখেন কিন্তু।
এ আপনারা কামো যাইবেন? কামো যাইবেন?
কামো যাইতেই তো আসলাম। হাজিরা কত?
হাজিরা তো আপনারা এস না কইবেন, আমি তো এমনি নিতার লাগাও পালা।
500 টাকা রোজ দিবেন রে বাবা।
হেট মিয়া, 500 টাকা রোজ কামলা আছে অন মিয়া, 300-250 টাকা রোজ কামলা, দুইবার তিনবার খাওয়া, অন 300 টাকা রোজ যাইবেন।
দুলাভাই, এক সপ্তাহ ধরে বই রয়েছি বুঝেন না, তাই গে এটা কই?
অঙ্ক তো পার্টি বুঝতে আছে, অঙ্ক গিরসটা কিরম হয় খেলা জানে।
ভাই আপনার কজন লাগে?
আমার দুইজন লোক লাগে ভাই।
দুইজন লাগে? মানুষ এনে তিনজন, অন দুজন নিব গা হে বেড়া, আপনি দুজন নিবাইন, আপনি একজন নিতার ভাই, কোনজনটা আপনি নিবাইন কই?
হাজিরাটা কত ভাই?
হাজিরা এই বেড়া যত রে কইছে তার চেয়ে 100 টাকা বেশি দিবেন, হয়তো আপনার কাম হরাম আমরা।
কাম তো তো বাদে আইতাই না, কারণ লোক নিলে দেখ কেন পরে কাম গিয়ে খেত তো বাবা উঠতে আয় রে, কাজ করে না।
না, আরে একবার নিয়ে দেখুন এরকম কামরা আমলা না, বুঝুন না?
তা আপনারা 400 টাকা হাজিরা দেন, যাবেন?
আমি আর দেখছুন 400 টাকা হাজিরা দিব।
বিড়িটির সাথে দিয়ে দিন যে।
আমার লগে দুজন আর আপনারা।
এক কাম মরি, আপনি যান গে এলার সাথে, আমরা দুজন যাই গে এবারের লগে। হ্যাঁ হ্যাঁ আইন দুলাভাই।
ঘুরাঘুরি দিকে যাও না, এই ভালো।
দুলাভাই আমরা তো একটা বেক করলে গিরি করেছি।
কিরম
আরে বেটারা যে কইছে 300 টাকা রোজে কামো যায়, এটা কামলা দিয়ে আমরা ফুসতো না, বুঝছেন? আয়রন ফলাই অন্য ধান্দা করে গিয়ে।
আপনার ঠিক রে দাদা লোকটা দান্দা বান্দা বান্দা।
ঠিক আছে না কথাটা? হ্যাঁ ওই বেটা গেছে গা, ফলাইন ফলাইন।
<laughs> No, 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 no.
দিতি দেখছো বাটপার হুলাইনে কারবার হলায় গেছে গা, আমার এতটা কাম তো ইয়া ফুলাইনটা কত দূরে টানলাম গা, বাটপারে করে বাটপারে হলায় গেল গা, আমার এই কাঠটা কিবা কিতা করা দি ফুলাইনটা পাইনি আর একদিন।
No, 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 no.
এই বেটারা যে বাটপারি করে আইলাম অন্ত দান্দাটা বার হতে হইব। এক কাম করে আমি একটা বুদ্ধি দিই আপনারে, আপনি মন গিয়া সাহেব হয়ে যাবেন কি বুঝছেন, প্যান্ট শার্ট পিনতে সাহেব হয়ে যাবেন কি, আমি কি তোরা গ্রামবাসীর সবাই দাওয়াত দেব, আপনি একটা মিশতা দান্দা করবেন, দেখবেন রাতারাতি আমরা বড় লোক। কিরম জানেন, 5 বস্তা সার দেম, এই ভালো ভালো জিনিস দেম, দিয়া কে হাঁস হরে লইয়াম, লইয়া আমরা জীবনে কামলা দে কামলা দে না। এটা কোন বুদ্ধিটা বালাইছি না?
বুদ্ধিটা ঠিক হয়েছে, কথা ঠিক আছে।
হ্যাঁ
পঙ্খা এই দান্দা বান্দাটাই ভালো হইব না রে, পয়সা আগ তাম না গিয়া।
হ্যাঁ, পয়সার মুখ দেখতাম।
এই দেশ কোন বাপটারি হরস দেই দান্দা বান্দা করলে উনি বাহরি করে মার টাইট জমে না খাই দেশে বদলাম হইব নি,
আরে দুলা ভাই যে কথা, আমি জীবনে বহুত বাটপারি করছি কিন্তু কোনোদিন বাটপারি ধরা খাই না, আজ জোগাইতাম না। দেখুন যে আইন যাই,
দান বাঁচায় উনি।
আপনি নিশ্চিন্তা থাকুন যে আপনার কোনো টেনশন নাই।
এইগুলা কি?